হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ওয়েদারটা ঠান্ডা বলে একটু বেশি ভালো আছি, কিন্তু আমার চোখের আবার প্রবলেম হচ্ছে। ডাক্তার যে ড্রপটা দিয়েছে সেই ড্রপটা পাওয়া যাচ্ছে না, এত অসুবিধা হচ্ছে, মানে তাকাতে খুব মানে মনে যেন ঝাপসা দেখছি সবই, বারবার চোখ ডলছি, যেটা আরও বেশি খারাপ। মানে চোখের কিছু না দেখতে পেলে মানে এরকম প্রবলেম হলে দেখতে না পারো না, মানে যে ঝাপসা দেখছি এটা খুব ঠিক আছে। চোখ চোখের জায়গায় থাক। পুটুর বাবা বললো আজকে আমি চন্দননগরের দিকে গেছি, যদি পারি, মানে যদি পাই আর কি, পারি না পাই যদি আমি নিয়ে আসবো। এটা তো গেল শরীরের দিকের ব্যাপার, এবার বলি মনের দিকের ব্যাপার। একটা মেয়ে তার স্বামীর ভালোবাসা পেলে সত্যি ভাঙা ঘরেও যে একদম রাজরানীর মতো হয়, মানে রাজনীতির মতো থাকে, সেটা আমার আর পুটুর বাবার রিলেশনটা মানে আমরা দেখলে এটা ভাবলে অবাক হয়ে যায়। আমি অবাক হয়ে যাই যখন আমি একা থাকি, মানে একা আছি এই সময় আমি কখন বেরোতে চাইলে কাজের ফাঁকে ঠিক চলে যায়, কোনো ক্লান্তি থাকে না বাবার শরীরে। যদি আমি বলি বেরোবো, আমি যদি রাত্রি 12টা 1টা 2টোর সময় ডেকে বলি যে আমি বেরোবো, ও কিন্তু আমাকে নিয়ে বেরোবে। আমি যদি বলি এটা দরকার, যদি সেই সময় ওর কাছে পয়সা না থাকে, ও কিন্তু 6 মাস পরে যদি ওর কাছে পয়সা চায়, ও ঠিক এটা আমার জন্য নিয়ে আসে। আজকে তো বেরিয়ে গেছে, আজকে সকাল থেকেই কাজ করছে, সারাদিনই বাড়ির বাইরে। তো ও আমি একটা জিনিস অবাক হলাম, আমাকে ফোন করে বললো যে তুমি বাইরে যাও, একটা ডেলিভারি একটা পার্সেল আছে, তুমি নিয়ে নাও। আমি বললাম এখন আমার কিসের পার্সেল, আমি তো কিছু অর্ডার করিনি। তো ওর সুইগি ইয়ে থেকে অনেক কিছু জিনিস আসতেই থাকে, তো ওরকম কিছু হবে, সুইগি জোম্যাটো ওদের সব ফোনের কভার, কোনো রেনকোট, এসব ব্যাপার স্যাপার থাকে, কেন এরকম কিছু হবে হয়তো। তো আমি বাইরে গেলাম, দিয়ে দেখলাম যে একটা সুইগির ছেলে এলো। আমি অবাক হয়ে গেলাম, সুইগির ছেলে। দিয়ে দেখলাম বললো যে তোর বাবার নাম বললাম, হ্যাঁ। দিয়ে আমাকে একটা এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে মোমো। মানে আমি বাইরের খাবার যদি কিছু খাই তা সেটা হচ্ছে একমাত্র মোমো। তাও এটা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম যখন আমি মোমো বানাতাম বাড়িতে, মানে দোকানে বিক্রির জন্য প্রচুর মোমো বানাতাম, 80-100 পিস করে মোমো বানাতাম। তো ওই মাংস ইয়ে ঘেটে ঘেটে খাওয়া বন্ধ হয়ে গেছিলো, তো এখন আর বানায় না বলে। তো পুটু বাবা জানে আমি মোমো খেতে ভালোবাসি, তাই হ্যাঁ সারপ্রাইজই দিয়েছে। ও মোমোটা অর্ডার করে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। মানে কত চিন্তা করে, আমি ভাবি এগুলো নিয়ে যে এর থেকে আর কি চাইতে পারে একটা মেয়ে। মাঝে মাঝে ঝামেলা অশান্তি টুকিটাকি খুঁটিনাটি আছে, কিন্তু সেক্ষেত্রে পুটুর বাবাই আগে আমাকে এসে, মানে আমাদের মধ্যে এরকম ঘটনা খুবই কম ঘটেছে যে আমরা দিনের পর দিন কথা বলিনি, এরকম খুবই কম। মানে পুটুর বাবা ঠিক আমাকে মানিয়ে নেয়, আর ওর এই মানানোটা এমন অভ্যাস হয়ে গেছে যে আমি আর মানাতে চাই না, ওর মানানোটা আমার খুব ভালো লাগে। আর ও প্রচণ্ড কেয়ারিং, ঘুমের মধ্যে না থাকলে, ঘুমিয়ে পড়লে ওর কেয়ারটা কমে যায়। ও প্রচণ্ড ঘুমোতে ভালোবাসে, সেই জায়গায় সেটা দোষ দেবো না, সেটা ডেকে তুললে হয়তো তোলাটাই অনেক কষ্টকর ব্যাপার, কিন্তু তার বাইরে আদারওয়াইজ ওর বাবা প্রচণ্ড কেয়ারিং। আমার শরীর খারাপ হোক আর যাই হোক, যে কোনো প্রবলেমই হোক না কেন, ও সব রকমভাবে আমাকে হেল্প করে। আমার কাজের জায়গায় বলো, সংসারের কাজে বলো, ছেলের জন্য বলো। এই যে আজকে যেমন মানে আমি কিছু খাইনি সন্ধ্যে থেকে, ও কিন্তু ঠিক একটা মোমো অর্ডার করে পাঠিয়ে, জানে যেটা খাবো, এগুলো সবই জানে আমি কি খেতে পারি, কি পরতে পারি, কি আমার ইচ্ছা বা কিছু। তো ভাঙা ঘরে থাকলেও আমি সত্যিই বলছি যে কারোর সম্পর্ক নিয়ে অহংকার করতে নেই। আমি সত্যিই অহংকার করি, জানি না, মানে ভগবানের কাছে প্রার্থনা করি এই অহংকারটাই যেন আমার সারা জীবন আমার সাথে থাকে, জীবনের শেষ দিন পর্যন্ত। আর তোমাদের পুটুকে দেখিয়ে দিই, বিন্দাস ঘুমাচ্ছে। চলো পাঠিয়েছে, ওকে বললাম কি খেয়েছে, বললাম আমার পেট ভার হয়ে আছে, দুপুরে খেয়েছি, আমি এখন কিছু খাবো না। আমি একটা কন্ডিশন করলাম, আমি এটাই খাবো, আমি আর ভাত টাত কিছু খাবো না। তখন ওরা বললো যে তাহলে আমার অন্য কিছু পাঠিয়ে দেওয়া উচিত ছিল, এটা নয়। আমি বেঁচে গেছি। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিও। Tata, love you.